আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটির কটন থ্রি পিস, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, আমরা তিনোটা কালারই খুলে দেখাই দিব। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলো একটু দেখেন, একেবারে আনকমন ডিজাইনের, মাথা নষ্ট করা সব ডিজাইন। এগুলো একদম মার্কেট কাঁপানো একটা ভাইরাল ডিজাইন। এগুলো রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে একটু দেখি ক্যামেরাটায় যে দেখেন বোরিংটা দেখেন, এমনকি হাতা তো বোরিং আছে, যে হাতা তো বোরিং কাজ করা আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলা মাল আসে শেষ হয়ে যায়। এমনকি ওড়নাতেও কাটওয়ার্ক আছে, ওড়নাতেও কাটওয়ার্ক আছে, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর অবশ্যই ভিডিওটা যারাই দেখতেছেন একটু শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ড্রেসগুলো এত সুন্দর আর কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র বারোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র বারোশো টাকা। দেখার মতো ড্রেস, কাপড় কোয়ালিটি জাস্ট দেখার মতো, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যার যত পিস লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন। চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো কত সুন্দর, মাত্র বারোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র বারোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা। দেখেন ড্রেসগুলা দেখেন, তাকায় থাকতে মনে চায় এত সুন্দর ড্রেস, মাত্র বারোশো টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস। এই যে একটা ডিজাইন একটু সামনে আনেন, এই যে দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি বোরিং কাজ করা। দেখেন ওড়না বডি বোরিং কাজ করা, হাতা বোরিং কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দেখেন ড্রেসগুলো একটু দেখেন, কালার গুলো দেখেন, দেখলে মন শান্তি, এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলা নিতে পারেন। খুবই সুন্দর ড্রেস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র বারোশো টাকা। রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা। দেখেন ড্রেসগুলো কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন মাত্র বারোশো টাকা, এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস। রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নিবেন। মাত্র বারোশো। দেখেন পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একদম আনকমন একটা ডিজাইনের। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র বারোশো টাকা। দেখার মতো ড্রেস দেখেন, দেখলে মন শান্তি। প্রত্যেকটা ড্রেস একেবারে মাথা নষ্ট করার ডিজাইন, মাত্র বারোশো টাকা। দেখেন ড্রেস কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল শেষ হয়ে যাবে, পাইবেন না। তিনটা ডিজাইন, তিনটা করে কালার আছে, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই এক্সক্লুসিভ কালেকশন। দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর, মাত্র বারোশো। সেলার গুলা ম্যাচিং করা পেয়ে যাবেন, আড়াই গজ সেলার দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, পাঁচ হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, মাত্র বারোশো হোলসেল প্রাইস। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস। কোয়ালিটি কাপড় এক কথায় অসাধারণ, নিলেই বুঝতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন।
যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা রাঙ্গেহায়া মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা। দেখেন একটু ড্রেসগুলা কত সুন্দর, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো ছাড়াও আমাদের দোকানে কলম অনেক কালেকশন আছে। যারা আসতে চান সরাসরি এসে পড়বেন, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।